আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। মে মাসের 16 তারিখ। আপনি অনেক কিছু জানতে চাচ্ছেন, আপনার মতো অনেক প্রবাসী জানতে চাচ্ছেন, আবার আরব দেশগুলো থেকেও অনেকে জানতে চাচ্ছেন এবং বাংলাদেশ থেকেও। আপনাদের এই কথাগুলোর উত্তর নিয়েই আজকের ভিডিওটি সাজানো। আশাবাদী আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখতে, আপনার আপনজনকে কুয়েতে আনতে, পরবর্তী সিদ্ধান্ত নিতে, যারা দেশে অপেক্ষা করছেন কুয়েতে আসার জন্য, যারা আরব দেশগুলোতে অপেক্ষা করছেন কুয়েতে ভাইকে, ছেলেকে, আত্মীয় স্বজনকে পাঠাবেন, সবার জন্যই কাজে লাগবে। শেয়ার করে দিন যাতে করে সকল প্রবাসী ভাই বোন সঠিক তথ্যটি জানতে পারে এবং কাজে লাগাতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। আপনারা জানতে চেয়েছেন কুয়েতের কি লাবানা বাতিল হয়েছে বা কুয়েতে কি বিশেষ শর্ত ছাড়া এখন ভিসা বের হচ্ছে। বাংলাদেশ দূতাবাসের মানব রাষ্ট্রদূত বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার যে ব্যক্তিরা কুয়েতে অবস্থান করছেন তাদের সাথে এক বৈঠকে যে প্রশ্নের উত্তর দিয়েছেন, তিনি বলেছেন অফিসিয়ালি এখনো বাংলাদেশের উপর যে লাবানা বা লামানার শর্ত ছিল সেটি প্রত্যাহারের কোনো ঘোষণা কুয়েতের সরকারের পক্ষ থেকে আসেনি। তবে গত এক সপ্তাহ ধরে কুয়েতে বাংলাদেশিদের শর্ত ছাড়া, লাবানা ছাড়া বা লামানা ছাড়াই ভিসা বেরোচ্ছে। মানব রাষ্ট্রদূতের কথার প্রমাণ পেয়েছি আমরা, আমাদের পরিচিত 5 থেকে 7 জন যারা একদিনের মধ্যে ভিসা বের করেছেন, 2 দিনের মধ্যে ভিসা বের করেছেন, যেটা চলতি সপ্তাহে মানে পেছনের সপ্তাহে, আজ যেহেতু শুক্রবার, গত সপ্তাহের তথ্য দিচ্ছি আপনাদেরকে। এতে করে আমরা কনফার্ম যে বাংলাদেশের উপর কুয়েতে যে লাবানা বা লামানা বা বিশেষ শর্ত ছাড়া যে ভিসা বের হচ্ছিল না, আর এক একটি ভিসা বের হতে মাস বছর পর্যন্ত লাগতো, সেই জটিলতা বা ঝামেলা বর্তমানে নেই। এটা এক্স্যাক্টলি ক্লিয়ার যে কুয়েতের সরকার এখনো অফিসিয়ালি কোনো ঘোষণা দেননি, যেটা বলছিলেন আমাদের মানব রাষ্ট্রদূত। আশাবাদী আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যারা লাবানা লামানা শর্তর ব্যাপার নিয়ে এখনো দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন বা বর্তমান পরিস্থিতির ব্যাপারে জানতে চেয়েছেন। আমরা প্রশ্ন পেয়েছি কাতার থেকে, প্রশ্ন পেয়েছি সৌদি আরবিয়া থেকে, প্রশ্ন পেয়েছি আরব আমিরাত থেকে, ওমান থেকে, বাহরাইন থেকে। সবার প্রশ্নের মূল উদ্দেশ্য হচ্ছে প্রিয়জনকে কুয়েতে পাঠানো। আপনারা জানেন যে কুয়েত বাংলাদেশিদের কাছে খুবই পছন্দের একটি দেশ। এটার সাথে যুক্ত হয়েছে কুয়েতে অবস্থানরত বহু প্রবাসী বলছেন যে লাবানা লামানা শর্ত উঠিয়ে ভিসা চালু করে লাভ কি, কুয়েতে বাংলাদেশিরা কাজ পাচ্ছেন না, নানা ধরনের জটিলতা রয়েছেন, বাংলাদেশিদের সুযোগ সুবিধা বৃদ্ধি ইত্যাদি ইত্যাদি, আরো অনেক প্রশ্ন রয়েছে। এখানে আমরা বলতে পারি যে লাবানার শর্ত বা বিশেষ শর্ত এটি একটি পার্ট, আর কুয়েতে যে সকল বাংলাদেশিদের কাজ নেই সেটা আরেকটি পার্ট। কুয়েতে বর্তমানে যারা ফ্রি ভিসা নামক ভিসা অবস্থান করছেন, যারা কফিল কোম্পানি মক্তবকে টাকা দিয়ে বাইরে কাজ করেন, তাদের জটিলতা রয়েছে। বর্তমানে যে সকল ভিসাগুলো বের হবে সেটা নিশ্চয়ই এগ্রিমেন্ট, চুক্তি, কন্ট্রাক্ট ছাড়া বের হবে না। আর যে সকল বাংলাদেশিরা আসবেন সকলের প্রতি আমাদের বিনীত অনুরোধ রইল, থাকবে কন্টিনিউ ফ্রি ভিসা নামক ভিসাতে না আসার জন্য।
অনেক টাকা খরচ করে এই ফ্রি ভিসা নামক ভিসা আসলে আপনি নিজে নিজের ক্ষতি করবেন। মনে রাখবেন, চুক্তি, এগ্রিমেন্ট, কন্ট্রাক্ট মানে কফিল স্পন্সর কোম্পানির ভিসাতে আসবেন। এতে করে আপনাকে দুশ্চিন্তা করতে হবে না কোম্পানির কাজ রয়েছে কিনা বা কফিলের কাজ রয়েছে কিনা বা মক্তবের কাজ রয়েছে কিনা। ফ্রি ভিসা নামক ভিসা আসার চেষ্টা করবেন না, নিজের ক্ষতি নিজে করবেন না।